Peace T V Bangla, মানবতার সমাধান।
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন ইসলাম এবং কম্পারেটিভ রিলিজিয়নের উপর বা ইসলাম প্রচারের উপর। কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঘরে বসে লেকচার বা বয়ান দিতে গেলে কি মসজিদের অনুমতি লাগবে? ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে বলেন।
বোন, আপনি প্রশ্ন করলেন যে ঘরে বসে আপনি লেকচার বা বয়ান দিতে চাইলে মসজিদের অনুমতি লাগবে কিনা। কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিসে বলছে না যে মসজিদ থেকে অনুমতি আমাদের নিতে হবে। আল্লাহ রাসূল যেটা বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে চার নম্বর খণ্ড, বলা হয়েছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো। তাহলে একটা আয়াত জানলেও আপনাকে জানতে হবে সঠিকভাবে, ভুল কোনো কিছু প্রচার করবেন না। ব্যক্তিগত পর্যায়ে সেটা করতে পারেন, এটা সবচেয়ে নিচের লেভেলে। উপরের লেভেলে লেকচার দেয়া, তবে সাবধান, ভালোভাবে না জেনে লেকচার দেবেন না। তাহলে এখানে দুটো ব্যাপার আছে। অনেকে বলে আপনার কি ডিগ্রি আছে লেকচার দেওয়ার, কোন দারুল উলুম থেকে পাশ করেছেন?
লেকচার দেওয়ার জন্য আপনার ডিগ্রি প্রয়োজন নেই, অথবা দারুল উলুম থেকে পাশ করতে হবে না। এছাড়া আরেকটা ব্যাপার, অনেকে ইসলাম সম্পর্কে না জেনে লেকচার দেওয়া শুরু করে, এটাও ঠিক না। মাঝখানের রাস্তায় আমাদের চলতে হবে। যদি ব্যাপারগুলো সঠিকভাবে জেনে থাকেন তাহলে লেকচার দিতে পারেন, সে আপনি দারুল উলুম থেকে পাশ করেন বা না করেন। তবে আমি এটাও মানি, যারা দারুল উলুমে পড়াশোনা করে এটার সম্ভাবনা বেশি যে তারা ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানবেন তাদের চেয়ে যারা দারুল উলুমে পড়াশোনা করেনি। তার মানে এই না যে সেরা সব বক্তাই দারুল উলুমে পড়েছেন। সত্যি বলতে বেশিরভাগ সেরা বক্তা দারুল উলুমে পড়েননি। তার মানে এটাও না যে দারুল উলুমে পড়বেন না, প্লিজ ভুল বুঝবেন না। আমি যখন বলছি লেকচার দেওয়ার জন্য দারুল উলুমে যেতে হবে না, তারপর যদি সবির দবির সবাই লেকচার দেওয়া শুরু করে তাহলে ইসলামের ক্ষতি হয়ে যাবে। অথবা হয়তো দারুল উলুমে পড়েছেন, কোন দারুল উলুমে গেছেন সেটা ঠিক না ভুল। এখানে শর্তটা হলো যদি কেউ লেকচার দেয় সে কোরআন সুন্নাহ মেনে চললে সঠিক পথে আছে, দারুল উলুমে পড়ুক বা না পড়ুক। এটাই মূল কথা যে কেউ যদি লেকচার দেয়, হতে পারে একজনের কাছে দাওয়া দেয়া, হতে পারে নিজে প্র্যাকটিস করছে, অথবা দর্শকের সামনে লেকচার, যদি সে আল্লাহ এবং রাসূলকে মেনে চলে, এখানে প্রয়োজন আল্লাহ এবং রাসূলের অনুমতি, আল্লাহ এবং রাসূলের পথে থাকবে তাহলে সঠিক। দারুল উলুমে পড়া না পড়া গুরুত্বটা কম। তবে এখন মুসলিম উম্মার ভেতরে দুটো দল দেখা যায়। এক দল বলে ডিগ্রি না থাকলে লেকচার দিতে পারবেন না, দাওয়া দিতে গেলে ডিগ্রি থাকতে হবে। আর অন্যদিকে আছে কিছু তথাকথিত ধর্মনিরপেক্ষ মুসলিম, এরা বাজে কথা বলছে, দারুল উলুমে যাওয়ার প্রয়োজন নেই। দুপক্ষ দুই এক্সট্রিমে। আমরা হব উম্মতে ওয়াস্ত। অনেক মানুষ আছে যারা ফ্রিল্যান্স বক্তা, কোনো দারুল উলুমে যায়নি, তারা ইসলাম সম্পর্কে উল্টাপাল্টা কথা বলে। এমনটা দারুল উলুমের লোকজনও করে, কারণ হয়তো ভুল জিনিসটাই তাদের শেখানো হয়েছিল, ভুল শিখেছে আর সেটাই করে যাচ্ছে। তবে সাধারণ নিয়মটা হচ্ছে আমাদের জানতে হবে একেবারে সঠিকভাবে। এখন সঠিকভাবে সে দারুল উলুম থেকে শিখুক অথবা বাসায় শিখুক সেটা আলাদা ব্যাপার। সাহাবীগণের আমলে কোন দারুল উলুম ছিল? এই বিখ্যাত বিশেষজ্ঞগণ কোন দারুল উলুমে পড়েছিলেন? তারা বিশেষজ্ঞগণের অধীনে শিখেছেন। প্রথমে বিশেষজ্ঞ, তারপরে বিশেষজ্ঞ, হয়তো গিয়েছেন মদিনায়, তারপর মক্কায়, তারপর মিশরে। এটা ছিল আসলে সঠিক পদ্ধতি, যেটা এখন বেশ কঠিন। এখন আমরা দেখি একসঙ্গে অনেক ছাত্র, একশো এক হাজার সবাই পড়ালেখা করছে। এটা খারাপ না, ভালো। তবে এখানে কথা হচ্ছে এই সব জিনিস শেখার পরে হোক, সেটা ব্যক্তিগত পর্যায়ে হোক, কোনো বই থেকে অথবা ভিডিও থেকে অথবা দারুল উলুম, যদি তার প্রচার করা কথা কোরআন সুন্নাহ অনুযায়ী হয়ে থাকে সে ঠিক আছে। তাহলে বোন যদি লেকচার দিতে চান এজন্য কোনো মসজিদ থেকে অনুমতি নিতে হবে না। অনুমতি দেবেন আল্লাহ এবং রাসূল। আল্লাহ এবং রাসূল তাকে অনুমতি দেবেন যে সঠিক পথে আছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো। তাহলে নবী আমাদের অনুমতি দিয়েছেন। তবে যেটা প্রচার করবেন সেটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী না হয় তাহলে প্রচার করবেন না, হলে প্রচার করবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাইকে প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, আমি জাকির পুনা থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার প্রশ্নটা হলো, খ্রিস্টানরা বলে পবিত্র আত্মা তাদের পথ দেখায়, তাদের কিভাবে বোঝাবো যে পবিত্র আত্মা বলে কিছু নেই? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অমুসলিমদের কিভাবে বোঝাবো যে প্রস্রাব নোংরা, এর ফোঁটা জামা কাপড়ের উপর পড়া উচিত না, এটা তাদের কিভাবে বোঝাবো?
ভাই দুটো প্রশ্ন করেছেন। খ্রিস্টানরা বলে যে পবিত্র আত্মা তাদের পথ দেখায়, তাদের কিভাবে বোঝাবো যে পবিত্র আত্মা বলে কিছু নেই? দ্বিতীয় প্রশ্ন, প্রস্রাব যে নোংরা, এটা কিভাবে বোঝাবো? প্রথম প্রশ্ন যে পবিত্র আত্মা পথ দেখায়, আগে দেখতে হবে পবিত্র আত্মা বলতে তারা কি বোঝায়। এক এক দল খ্রিস্টান এক একভাবে এটার ব্যাখ্যা দেয়। পবিত্র আত্মা মানে ফেরেশতা জিব্রাইলকে বোঝালে তো তার অস্তিত্ব আছে, তবে যদি বলে এটা ট্রিনিটির একটা অংশ তাহলে ঠিক না। যদি বলে ট্রিনিটির অংশ মানে স্বয়ং ঈশ্বর, হ্যাঁ ঈশ্বরের তো অস্তিত্ব আছে। এখন পবিত্র আত্মা বলতে কি বোঝাচ্ছে? যদি পবিত্র আত্মা বলা হয় শুধু ফেরেশতা জিব্রাইলকে, তার অস্তিত্ব আছে, তবে এখন পথ দেখাবেন না। যদি আল্লাহ সাহায্য করতে বলেন করতে পারে, তবে কোনো ওহী আনবেন না, সেটা শেষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ বলে ওহী পেয়েছি, তাকে ডাক্তার দেখাতে হবে, নবুয়ত শেষ। তবে পবিত্র আত্মার ব্যাপারে হ্যাঁ ঈশ্বর সাহায্য করতে পারেন, পথ দেখাতে পারেন। তারা হয়তো বিশ্বাস করে এটা ট্রিনিটির অংশ, এটা ভুল। আল্লাহ বলেছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর, তোমরা ট্রিনিটি বলো না, তাহলে তারা যে বলছে পবিত্র আত্মা ট্রিনিটির অংশ, এটা ভুল।
Wala taqulu salasa.
তবে যদি বলেন ঈশ্বর সাহায্য করবেন, পথ দেখাবেন, হ্যাঁ অবশ্যই করতে পারেন। আমাদের বুঝতে হবে যে তারা সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলেছে। তাহলে ট্রিনিটির অংশ বললে এটা ভুল, ট্রিনিটির কোনো অস্তিত্ব নেই। তবে ঈশ্বর আছেন, তিনি সাহায্য করতে পারেন, পথ দেখাতে পারেন, কোরআনে এরকম কিছু দোয়া আছে। ঠিক একই কথা ফেরেশতা জিব্রাইলের ব্যাপারে, তিনি সাহায্য করবেন কিনা সেটা আল্লাহ জানেন। এখন তাদের সামনে ট্রিনিটিকে ভুল প্রমাণ করতে হবে। আত্মার কথা আরও আছে, এটা আছে গসপেল অফ জনে অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ। যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন, তোমাদের আমি অনেক কথা বলতে চাই, কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না, কারণ যখন সত্যের আত্মা এসে হাজির হবেন তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন। তিনি নিজের থেকে কিছু বলবেন না, যা শুনবেন সেগুলো বলবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন। এই সত্যের আত্মা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা কার কথা বলছে সেটা জানি না। সত্যের আত্মা এখানে আসলে বলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন না, তোমাদের পথ দেখাবেন। পথ দেখানো মানে তিনি রেখে গেছেন কোরআন এবং সহিহ হাদিস, এগুলো পথনির্দেশ। প্রথমে বুঝতে হবে তারা কি বোঝাতে চাচ্ছে, তারপর বলতে হবে খ্রিস্টান ধর্ম বা ইসলাম ট্রিনিটিতে বিশ্বাস করে না, বিশ্বাস করে এক ঈশ্বরে। আমার ভিডিও ক্যাসেটের কথা বললেন, similarities between Islam and Christianity. এবার আপনার দ্বিতীয় প্রশ্ন, অমুসলিমদের কিভাবে বোঝাবেন যে প্রস্রাব নোংরা, অপবিত্রতায় পরিষ্কার করতে হবে? এটা এখন আমাদের মানুষের যে প্রস্রাব, এটা নাজিস বৈজ্ঞানিকভাবে, কারণ এটা শরীরের বর্জ্য। বর্জ্য মানে যে জিনিসগুলো প্রয়োজন নেই বের হয়ে যাচ্ছে। এভাবে দেখলে এটা নাজিস, কারণ এটা হচ্ছে একটা বর্জ্য পদার্থ। তার মানে এই না যে অন্য সব পশুর প্রস্রাবও হারাম বা নাজিস, বেশিরভাগই হয়তো তাই। আর মানুষের প্রস্রাবের ব্যাপারে যদি বলতে হয়, এটা একটা বর্জ্য পদার্থ যেটার প্রয়োজন নেই। এখন ব্যাপারটা হচ্ছে আমরা ইসলামিক নিয়মে কেন এরকম বলি, এভাবে বলার একটা বৈজ্ঞানিক কারণও আছে। আল্লাহ বলেছেন, আমরা বিশ্বাস করি। কেন আল্লাহ বলেছেন, নবী বলেছেন, মেনে চলছি। তবে লজিক্যাল কারণও ভাবতে পারি। আমরা যখন প্রকৃতিটাকে সাড়া দিই, সব সময় পানি ব্যবহার করি।
অথবা প্রসবের ফোঁটা মুছে ফেলি। কেন? প্রথম কারণ মুসলিমের খতনা দেওয়া থাকে। খতনা না থাকলে বিভিন্ন অসুখ হতে পারে, প্রেপিউসে জমা হতে পারে স্পেগমা, তারপর হতে পারে হেপাটাইটিস, এইডস হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এই সেদিনের জরিপ, যাদের খতনা করা তাদের এইডস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। খতনা করা লোকের যৌনসঙ্গীরও এইডস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, দুজনেই। তাহলে এইডস হওয়াটা কঠিন, অসম্ভব না, সম্ভাবনা কম। আবার কারো এইডস থাকলেও তার স্ত্রী সহজে আক্রান্ত হয় না। আমেরিকা জরিপ চালিয়েছিল একটা উগান্ডায়, স্বামীর যদি এইডস থাকে আর যদি খতনা করা না থাকে পঁচাশি পার্সেন্ট স্ত্রীর এইডস হবে, খতনা থাকলে সেটা হবে পনেরো পার্সেন্ট। এই হচ্ছে অনুপাত। এটা একটা রিসার্চ, কতটা সত্য সেটা জানি না, তবে বিজ্ঞানে প্রতিষ্ঠিত একটা সত্য। খতনা দেওয়া থাকলে বিভিন্ন রকমের যৌনরোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। এছাড়াও যদি খতনা দেওয়া না থাকে আর প্রকৃতিটাকে সাড়া দেন, কিছু ফোঁটা থেকে গেলে ইনফেকশন হতে পারে। যদি খতনা দেওয়া থাকে তারপর পরিষ্কার করবেন, পরিষ্কার করা ভালো। এগুলো থেকে অসুখ হতে পারে, রোগ জীবাণু ছড়াতে পারে, অস্বাস্থ্যকর। কেউ বলবে না যে এটা স্বাস্থ্যকর, কোন ডাক্তার বলবে না স্বাস্থ্যকর, হয়তো এতে চলতে পারে, সেটা আলাদা কথা। পশ্চিমারা যখন প্রকৃতির ডাকে সাড়া দেয় হয়তো ফ্ল্যাশ করে তখন কয়েক টন পানি ফেলে, কিন্তু শরীরে এক ফোঁটাও দেয় না। ঠিক তাহলে ইসলাম স্বাস্থ্যকর ধর্ম, বৈজ্ঞানিকভাবে আধুনিক, এভাবে আপনি তাদের বোঝাতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
He faces,
Uh, my question is My about question is, I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi. What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Doctor Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি অর্থনীতি সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি বাণিজ্য নীতি সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখনকার দিনে অনেক রিভার্টি মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করছে, তারা বিয়ের জন্য যোগ্য স্বামী খুঁজবে। অনেক মুসলিম পরিবারে খুব রক্ষণশীল, তারা চায় না তাদের ছেলে রিভার্ট কোনো মেয়েকে বিয়ে করুক।
বোন, আপনি প্রশ্ন করলেন যে অনেক মহিলা ইসলাম গ্রহণ করছে। আমি আপনার সঙ্গে একমত যে পুরুষের চেয়ে মহিলারা বেশি ইসলাম গ্রহণ করছে। যারা ইসলাম গ্রহণ করছে তিন ভাগের দুই ভাগ মহিলা আর এক ভাগ পুরুষ। আপনি প্রশ্ন করলেন ইসলাম গ্রহণ করার পরে তারা যোগ্য স্বামী খুঁজবে। আবার অনেক মুসলিম চায় না তাদের ছেলে রিভার্ট কাউকে বিয়ে করুক। এ অবস্থায় কি করা যায়? যোগ্য স্বামী বা স্ত্রী পাওয়া হোক সে রিভার্ট বা মুসলিম পরিবারের, একটা মুসলিম মেয়ের জন্য ভালো স্বামী পাওয়া কঠিন। রিভার্ট তো অনেক পরের কথা। পরিস্থিতি এতটাই খারাপ, সমাজের বেশিরভাগ মানুষ ভুল পথে যাচ্ছে, তাই ভালো স্বামী বা স্ত্রী পাওয়া একটা সমস্যা, আর ভালো ছেলে পাওয়া আরো কঠিন। ভালো মেয়ে পাওয়া সহজ, কারণ আল্লাহ মহিলাদের এভাবে সৃষ্টি করেছেন, সেজন্য মহিলারা তাড়াতাড়ি সত্যের পথে আসে। এখন আপনার প্রশ্ন রিভার্ট কাউকে বিয়ে করা প্রসঙ্গে, যে মুসলিম ছেলেদের রিভার্ট মহিলা বিয়ে করা উচিত কি না। বেশিরভাগ সময় দেখা যায় যে মানুষ ধর্ম বদলায় অন্যান্য কারণে, সব না, অনেকে। সেটা হতে পারে এলবিডব্লিউ, লাভ বিফোর ওয়েডিং, প্রেমে পড়ে ধর্ম পরিবর্তন করলেন, প্রথমে নাক কাটা গেল, তারপর করলেন প্লাস্টিক সার্জারি। তবে আলহামদুলিল্লাহ আমি অনেক মহিলাকে চিনি যারা মুসলিম হয়েছে শুধু ইসলাম ধর্মের কারণে। বর্তমানে অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। এখন একজন মহিলা বা পুরুষ যদি মুসলিম হয় ইসলাম ধর্মের কারণে, এলবিডব্লিউ না, মানে লাভ বিফোর ওয়েডিং না, ইসলামের কারণে, তারা মুসলিম পরিবারে জন্ম নেওয়া লোকদের চেয়ে বেশি ধর্ম পালন করবে, এটা সম্ভাবনা বেশি। আমরা সাধারণত এরকমই দেখি, এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। মাশাআল্লাহ মুসলিম পরিবারে জন্ম নেওয়া অনেকে তাকে অনেক উপরে। তবে সাধারণত দেখা যায় যদি অমুসলিম কোনো লোক মুসলিম হয়, ইসলামের সৌন্দর্য দেখে গ্রন্থগুলো পড়ে, তাহলে সে মুসলিম পরিবারে জন্ম নেওয়া কারোর চেয়ে অনেক বেশি উপরে থাকবে, সম্ভাবনা এটাই বেশি, এটা পরিষ্কার। তবে আমি সেই সব রিভার্টদের কথা বলছি না যারা মুসলিম হয়েছে অন্য কারণে, টাকার জন্য অথবা ভালোবাসার জন্য। এমনকি তারাও আলহামদুলিল্লাহ আমি এরকমও দেখেছি যে মুসলিম হয়েছে ভালোবাসার কারণে, একটা মেয়ে ইসলাম সম্পর্কে জানে না, কিন্তু একটা মুসলিম ছেলেকে ভালোবাসে। কয়েক বছর পরে দেখবেন সেই মেয়েটা মুসলিম ছেলের চেয়ে বেশি ধর্ম পালন করছে, ছেলেটা শুধু নামেই মুসলিম। কিন্তু বিয়ে করতে গেলে তোমাকে ধর্ম বদলাতে হবে, বাবা মার প্রেশার, মেয়েটা ইসলাম গ্রহণ করলো, কয়েক বছর পরে দেখবেন মেয়েটা বেশি ধর্ম পালন করছে আর ভালো মুসলিমা। তারপর স্বামীকে দাওয়া দেওয়া শুরু করলো, স্বামী সঠিক পথে আসতে পারে নাও পারে, এরকম অনেক ঘটনা আছে। তবে যে মহিলা ইসলাম গ্রহণ করেছে অথবা যে পুরুষ মুসলিম হয়েছে ইসলাম ধর্মের কারণে, তাহলে মুসলিম পরিবারে জন্ম নেওয়া কারোর চেয়ে ধার্মিক হওয়াটা তার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমি নিরুৎসাহিত করছি না, বরং উৎসাহ দিচ্ছি। তবে এখানে খুঁটিনাটি বিষয়গুলো আমাদের দেখতে হবে। যেমন নবী বলেছেন বিয়ে করার সময় তোমরা এই জিনিসগুলো দেখতে পারো, সেগুলো হচ্ছে সৌন্দর্য, সম্পদ, আভিজাত্য আর গুণ। গুণ সবচেয়ে সেরা।
বাকি তিনটা বৈশিষ্ট্য দেখতে পারেন, এমন না যে দেখবেন না। যদি কেউ সুন্দরী মেয়ে বিয়ে করতে চায় অনুমতি আছে, এটা বলবেন না যে সৌন্দর্য কেন, তবে সেটা হচ্ছে গুণ। সৌন্দর্যের পেছনে ছুটতে গিয়ে গুণী কাউকে হারাবেন না। যদি বলেন সব চাই সোনাই সোহাগা, চারটাই থাকলে আলহামদুলিল্লাহ। যদি এমন মেয়ে পান খুব সুন্দরী, সম্পদশালী, অভিজাত পরিবারের, অনেক গুণী, আলহামদুলিল্লাহ। তবে সবচেয়ে সেরা হচ্ছে গুণ। এছাড়া মানানসই কাউকে বিয়ে করতে পারেন ইত্যাদি, এগুলো নিয়ে অনেক হাদিস আছে। এমন না যে সবগুলো শর্ত পালন করতে হবে, দু একটা ভাঙতে পারেন, এরকম শর্ত ভাঙতে পারেন গুণের ক্ষেত্রে, হয়তো দাম্পত্য জীবন ভালো হবে। তাহলে আপনাকে এইসব খুঁটিনাটি দেখতে হবে। আমি নিরুৎসাহিত করছি না, বরং উৎসাহ দিচ্ছি যে আগে ভালোভাবে খোঁজখবর নেন। এমন না যে কলেজে থাকতে প্রেম হয়ে গেছে, এক বছর পরে বিয়ের সময় ইসলাম গ্রহণ করলো, আগে ভালোভাবে খোঁজখবরটা নেন, তারপরে সে ভালো মুসলিম হতে পারে, তাই ভালোভাবে খোঁজখবর নেন। এটা কোনো নেগেটিভ ব্যাপার না, আমি আপনাকে উৎসাহ দিচ্ছি। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হলো, হিজরি ক্যালেন্ডার চালু করার আগে মক্কা মদিনায় কোন ক্যালেন্ডার চালু ছিল? তারপর ইংরেজি ক্যালেন্ডার আর ইসলামিক ক্যালেন্ডারের মধ্যে হিসাবটা কিভাবে করা হয়?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে হিজরি ক্যালেন্ডার আসার আগে মক্কা মদিনায় কোন ক্যালেন্ডারের প্রচলন ছিল, আর হিজরি ক্যালেন্ডারকে সৌর ক্যালেন্ডারে কনভার্ট করব কিভাবে, পার্থক্যটা কি? এক নম্বর পয়েন্ট, নবীর হিজরতের আগে হিজরি ক্যালেন্ডারের কোনো অস্তিত্ব ছিল না, তারা চন্দ্র ক্যালেন্ডার মেনে চলত। ক্যালেন্ডার দুই রকমের আছে, সৌর আর চান্দ্র। সৌরকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার, আর চান্দ্র ইসলামে হচ্ছে এটা হিজরি। হিন্দুইজমে হয়তো চান্দ্র বছরের একটা ক্যালেন্ডার আছে। তাহলে পৃথিবীতে মানুষ দুই ধরনের ক্যালেন্ডার মেনে চলে, চান্দ্র আর সৌর। সৌরটা আমরা সাধারণত অফিস আদালতে ব্যবহার করি গ্রেগরিয়ান ক্যালেন্ডার। মুসলিমরা হিজরি ক্যালেন্ডার মেনে চলে, কারণ এটা শুরু হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে। নবী হিজরত করলেন তখন থেকেই শুরু। আমরা সাধারণত যেটা ব্যবহার করি গ্রেগরিয়ান ক্যালেন্ডার, এটা সৌর বছর, এটার হিসাব করা হয় যীশুখ্রিস্টকে দিয়ে। তবে এটা ঐতিহাসিকভাবে সঠিক নয়, কারণ যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন ছয় বিসিতে। ছয় বিসি মানে বিফোর ক্রাইস্ট। যীশুখ্রিস্ট কিভাবে ছয় বিসিতে জন্ম নেন, এ কথাটা একেবারে অযৌক্তিক। যীশুখ্রিস্ট জন্মেছেন ছয় বিফোর ক্রাইস্টে, একেবারে অযৌক্তিক। তবে এভাবে চলে আসছে, এখানে হিসেব করা হচ্ছে যীশুখ্রিস্ট বা ইসা আলাইহিস সালামের জন্ম দিয়ে, যীশুখ্রিস্টের সাথে সম্পর্কিত। তবে সবকিছু তাদের নিজের মতো করে বানানো হয়েছে এখানে। সে যাই হোক, এটাকে আরো বলা হয় সি ক্রিশ্চিয়ানেরা। এছাড়াও তারা বলে অ্যানো ডোমিনি, খ্রিস্টানরা বলে যীশুখ্রিস্ট মারা গেছেন, তবে মুসলিমরা মানি না। বিফোর ক্রাইস্ট বিসি সমস্যা নেই, হ্যাঁ, তবে যিশু মারা গেছেন এটা মুসলিমরা বিশ্বাস করি না, সেজন্য আমরা বলি সি খ্রিস্টান এরা, এটাই সেফ। এবার আপনার প্রশ্নে আসি যে সৌর আর চান্দ্র ক্যালেন্ডারের মধ্যে পার্থক্যটা কি, বা হিজরি আর গ্রেগরিয়ান ক্যালেন্ডার। পার্থক্য হচ্ছে যে সৌর ক্যালেন্ডারে প্রত্যেকটা তারিখ একই সিজনে পড়বে। সৌর ক্যালেন্ডারের ভিত্তি হচ্ছে সূর্য।
চব্বিশ ঘন্টা পৃথিবীর একটা আবর্তন মানে একদিন, আর তারপর সূর্যের চারপাশে একবার ঘুরে আসাটা হচ্ছে এক বছর। আমরা যখন সৌর ক্যালেন্ডার ব্যবহার করি, পৃথিবীর জলবায়ু নির্ভর করে সূর্যের উপর, চাঁদের উপরে না। যদি সৌর ক্যালেন্ডার ব্যবহার করি তাহলে কোনো একটা দেশে বিশেষ একটা জায়গায় প্রতি বছর একই মাসে একই তারিখে একই সিজন থাকবে। যেমন এখানে বর্ষাকাল শুরু জুনে, জুলাই আগস্ট সেপ্টেম্বরে বৃষ্টি, তারপর শীতকাল আসে নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে শীত বেশি, তারপর গ্রীষ্মকাল। তাহলে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল প্রত্যেকটা বছরে একই সময় আসে। একইভাবে শরৎকাল আর বসন্তকালও আসে, প্রতি বছরে একই তারিখে সিজনটা একই রকম থাকে। এখন যেহেতু জলবায়ু সূর্যের উপর নির্ভরশীল, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, চান্দ্র ক্যালেন্ডারের ভিত্তি হচ্ছে চাঁদ। তাই চান্দ্র ক্যালেন্ডারে বছরে একই সময় একই সিজন পাবেন না, এটা বদলাতে থাকবে। চান্দ্র আর সৌর ক্যালেন্ডারের তুলনা করলে চান্দ্র ক্যালেন্ডারের সৌর ক্যালেন্ডারের চেয়ে আনুমানিক এগারো দিন কম থাকে, সৌর ক্যালেন্ডারের চেয়ে এগারো দিন কম। যদি চান্দ্র ক্যালেন্ডার মেনে চলেন, প্রতি তেত্রিশ বছরে সৌর ক্যালেন্ডারের চেয়ে এক বছর বেশি হবে। যদি আমার বয়স হয় তেত্রিশ বছর, সৌর ক্যালেন্ডার অনুযায়ী চান্দ্র ক্যালেন্ডারে হবে চৌত্রিশ। আনুমানিক এগারো দিন গুণ তেত্রিশ মানে আনুমানিক এক বছর। এখন সুবিধাটা, আমরা মুসলিমরা চান্দ্র ক্যালেন্ডার মেনে চলি, এখানে যে সুবিধা পাই, কিছু মাসে বিশেষ কিছু জিনিস থাকে, যেমন রমজান। রমজান হিজরি ক্যালেন্ডারের নবম মাস, আর এই পবিত্র রমজান মাসে আমরা মুসলিমরা রোজা রাখি। এখন রমজান মাস যদি এখানে হয় শীতকালে, তাহলে পৃথিবীর অন্য পাশে হবে গ্রীষ্মকাল। রমজান সৌর বছরে হলে সেখানে যারা থাকে তারা সবসময় গরমকালে রমজান পাবে। বলতে পারে আল্লাহ আমাকে এমন জায়গায় পাঠালো শুধু গরমকালে রোজা রাখতে হয়, অন্য প্রান্তে জন্মালে শুধু শীতকালে পেতাম। তাহলে তেত্রিশ বছরে সব সিজনে রমজান পাবেন, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, প্রতি তেত্রিশ বছরে। তাহলে সারা জীবনে একবার বা দুইবার আপনি রমজান পাবেন সবগুলো সিজনে। এটা আরো বেশি বৈজ্ঞানিক, বেশি লজিক্যাল। সেজন্য এই রমজান মাস, তারপর হজ আপনারা এক এক সময় এক এক সিজনে পাবেন। আমার মতে এটি সবচেয়ে বেশি লজিক্যাল। ইসলামিক বিভিন্ন বিষয় পালন করতে চাইলে হিজরি ক্যালেন্ডার ব্যবহার করা লজিক্যাল, এটাই বৈজ্ঞানিক, আপনি সব সিজনের অভিজ্ঞতায় পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জিহাদ শব্দটির অর্থ আসলে কি?
ভাই প্রশ্ন করলেন জিহাদ মানে কি? জিহাদ আরবি শব্দ, যার মানে চেষ্টা বা সংগ্রাম করা। এর মূল আরবি শব্দ জাহাদা, চেষ্টা করা বা সংগ্রাম করা। তাহলে বেসিক অর্থ হচ্ছে চেষ্টা, সংগ্রাম। তবে অনেক মানুষের ভুল ধারণা আছে, শুধু অমুসলিম না, অনেক মুসলিমেরও ভুল ধারণা আছে যে কোনো মুসলিম যদি যুদ্ধ করে, যে কারণেই হোক, সেটাকে বলা হয় জিহাদ। হতে পারে সেটা ব্যক্তিগত কারণ, হতে পারে টাকা পয়সা, হতে পারে সেটা কোনো রাজনৈতিক কারণ বা কোনো এলাকা দখল করা।
অথবা খ্যাতির জন্য একজন মুসলিম যুদ্ধ করলেই সেটাকে জিহাদ বলা হবে, এটা ভুল ধারণা। জিহাদ মানে চেষ্টা বা সংগ্রাম করা। এখন ইসলামিক পরিভাষায় জিহাদ মানে নিজের বিভিন্ন শয়তানি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়া। জিহাদের আরেকটা মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা সংগ্রাম করে যাওয়া। জিহাদের আরেকটা মানে আত্মরক্ষার জন্য লড়াই করা, নিজেকে বাঁচানোর জন্য লড়াই যুদ্ধের ময়দানে। জিহাদের আরেকটা মানে অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা সংগ্রাম করা। তাহলে জিহাদের বেসিক অর্থ চেষ্টার সংগ্রাম। যদি কোনো ছাত্র চেষ্টা এবং সংগ্রাম করে যায় পরীক্ষায় পাশের জন্য, সেটাকে বলা হয় জিহাদ। তাহলে জিহাদ মানে চেষ্টা সংগ্রাম করা। অনেক মানুষের ভুল ধারণা আছে যে জিহাদ করতে পারে শুধুমাত্র মুসলিমরা। কোরআনে এরকম অনেক আয়াত আছে, যেমন পবিত্র কোরআনে সূরা লুকমান অধ্যায় একত্রিশ আয়াত নাম্বার পনেরো, এছাড়াও সূরা আনকাবুত অধ্যায় উনত্রিশ আয়াত আট বলা হয়েছে যে বাবা মা জিহাদ করছে যাতে তাদের সন্তান আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করে। এখানে বলা হচ্ছে অমুসলিম বাবা মা সন্তানকে শিরক করাতে জিহাদ করছে, তাহলে অমুসলিমও জিহাদ করতে পারে। এমনিতে যখন মুসলিমরা জিহাদ করে সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে চেষ্টা সংগ্রাম করা। অন্যরা যেটা করে সেটা জিহাদ ফি সাবিল শয়তান, শয়তানের পথে চেষ্টা করা। তাহলে জিহাদ মানে চেষ্টা সংগ্রাম করা। বিস্তারিত জানতে আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, terrorism and jihad and Islamic perspective. আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো ভাই? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম সাব্বির, পুনা থেকে এসেছি। পবিত্র কোরআনের প্রত্যেকটা শব্দেরই তো একটা অর্থ আছে। আপনি কি আমাকে আলিফ লাম মিম এটার অর্থ বলতে পারবেন?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে কোরআনের প্রত্যেকটা শব্দেরই অর্থ আছে, এখন আপনাকে আলিফ লাম মিমের অর্থটা বলতে পারবো কিনা? আলিফ লাম মিমের অর্থ নিয়ে যদি বলতে হয়, এটার উপরে এ পর্যন্ত অনেক বই লেখা হয়েছে, এখানে বিভিন্ন বিষয় আছে, অনেকে বই লিখেছেন, বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন যে আলিফ লাম মিম হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইনিশিয়াল, অথবা এগুলো আল্লাহ তাআলার নিদর্শন, অথবা আল্লাহর প্রশংসা, এরকম বিভিন্ন অর্থের কথা এখানে বলা হয়েছে। এ ব্যাপারে আমার লেকচারে বিস্তারিত বলেছি, আল কোরআন should be read with understanding. কিছু মানুষ বলে এগুলোর কোনো অর্থ নেই অথবা অর্থটা গোপন আছে, এরকম অনেক বই লেখা হয়েছে। তবে সরাসরি কোরআনে এরকম কোনো আয়াত বা কোনো হাদিস নেই, পরোক্ষভাবে আছে। আর এটাকে সবচেয়ে সেরা যুক্তি বলে মনে করা হয়, সেটা হচ্ছে এটা আল্লাহ তাআলার একটা চ্যালেঞ্জ। এই আলিফ লাম মিম এগুলো আরবি অক্ষর, অনেক জায়গায় মাত্র একটা অক্ষর, যেমন নুন, কফ, কোথাও দুটো অক্ষর, হা মিম, কোথাও তিনটা অক্ষর আলিফ লাম মিম, কোথাও চারটা, আবার কোথাও বা পাঁচটা। এরকম সূরা আছে উনত্রিশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যেখানে এরকম অক্ষর আছে, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাত, মানে এই অক্ষরগুলি। এখানে দেখবেন আমার যেটা মনে হয় সবচেয়ে সেরা যুক্তিটা হচ্ছে যে ধরেন এই কোরআন যখন নাজিল হয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ করেছেন। প্রথমে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন কোরআনের মতো একটা বই লিখতে পারো কিনা, সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি। আরেক জায়গায় বলছে কোরআনের মতো দশটা সূরা লিখতে পারবে কিনা।
সূরা হুদ অধ্যায় এগারো আয়াত তেরো। এরপর আল্লাহ বলেছেন কোরআনের মতো করে একটা সূরা লিখতে পারবে কিনা, সূরা ইউনূস অধ্যায় দশ আয়াত আটত্রিশ, যে কোরআনের মতো একটা সূরা লিখতে পারবে কিনা। আর তারপর পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত তেইশ ও চব্বিশ বলা হয়েছে যে
Wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min misli
তোমাদের মনে যদি সন্দেহ থাকে যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, তাহলে এর মতো একটা সূরা রচনা করো।
wadu shuhadakum min dunillahi in kuntum sadiqin.
তোমরা সব সাহায্য করে নাও, সব সাক্ষী নাও, যদি আল্লাহ ব্যতীত কেউ থাকে, যদি তোমাদের সন্দেহ সত্যি হয়। আর যদি না পারো,
Walan tafalu
অবশ্যই তোমরা পারবে না, তাহলে দোজখের আগুনের জন্য প্রস্তুত থাকো, যার রসদ হবে মানুষ ও পাথর। চ্যালেঞ্জ করা হয়েছে কোরআনের মতো করে একটা বই লেখো, তারপর একটু সহজ কোরআনের মতো দশটা সূরা লিখে দেখাও, তারপর মাত্র একটা সূরা, তারপর বলছে কোরআনের কাছাকাছি একটা মাত্র সূরা।
min misli.
এই চ্যালেঞ্জ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি এখন দেখেন আল্লাহ যখন এই অক্ষরগুলো ব্যবহার করে, আরবি অক্ষরগুলো ব্যবহার করেছেন, মুকাত্তাত অক্ষর, আলিফ লাম মিম নুন কফ হা মিম, এটা অনেকটা আল্লাহ আরবদের বলছেন। পবিত্র কোরআন যখন নাজিল হয়েছিল আরবি ভাষা তখন খুব উন্নত। আরবের লোকজন তাদের ভাষা নিয়ে গর্ব করত, আরবি ভাষা নিয়ে বড়াই করত। সে সময় আরব দেশে অনেক বিখ্যাত কবি ছিলেন আরবি ভাষায়। আল্লাহ বলেছেন আলিফ লাম মিম, এগুলো তোমাদের ভাষার অক্ষর। আলিফ লাম মিম তোমাদের আরবি ভাষা, তোমাদের ভাষা দিয়ে আমি এই কোরআন রচনা করেছি। তোমাদের চ্যালেঞ্জ কোরআনের কাছাকাছি একটা সূরা লিখে দেখাও। এটা একটা অলৌকিক। আল্লাহ বলেছেন আলিফ লাম মিম হা মিম নুন কফ, এগুলো দিয়ে। যেমন ধরেন এখনকার দিনে আমরা জানি মানুষের শরীরে কি দিয়ে তৈরি, বৈজ্ঞানিকভাবে জানি শরীরে পানি আছে, এটা আছে, ওটা আছে, কিন্তু মানুষ তৈরি করতে পারবো না। মানুষের শরীরে বিভিন্ন উপাদানগুলো আমরা বাজার থেকে কিনতে পারবো, কিন্তু মানুষ তৈরি করতে পারবো না। আসল জিনিস হচ্ছে জীবন। একইভাবে আল্লাহ বলেছেন এগুলো তোমাদের অক্ষর, আলিফ লাম মিম, ইংরেজি ভাষায় যেমন আছে এ বি সি ডি, আলিফ লাম মিম হা মিম। আমি এই কোরআন লিখেছি, কোরআনের মতো একটা সূরা তোমরা লিখে দেখাও, এটা কখনোই তোমরা করতে পারবে না।
Wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min misli
তোমাদের মনে যদি সন্দেহ থাকে যে আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, তাহলে এর মতো করে একটা সূরা তোমরা রচনা করো।
wadu shuhadakum min dunillahi in kuntum sadiqin.
তোমরা সব সাহায্য করে নাও আর সব সাক্ষী নাও, যদি আল্লাহ ব্যতীত কেউ থাকে, তোমাদের সন্দেহ যদি সত্যি হয়। যদি তোমরা না পারো, আর যদি না পারো, দোজখের আগুনের জন্য প্রস্তুত থাকো, যার রসদ হবে মানুষ ও পাথর।
Walan tafalu.
আল্লাহ এখানে চ্যালেঞ্জ করেছেন তোমরা কখনো এটা করতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারছি এগুলো আমাদের স্মরণ করিয়ে দেয়। একটা সহিহ হাদিসও এরকম বলা হয়েছে, বর্ণনা করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমি যুক্তিটা মানি, আর শেখ ইবনে তাইমিয়া সহ আরো অনেক বিশেষজ্ঞ ব্যাখ্যাটাকে বেশি সমর্থন করেছেন। অন্যান্য ব্যাখ্যাগুলো হচ্ছে, আর আমারও মনে হয় এটাই লজিক্যাল ব্যাখ্যা। সে কারণে আল্লাহ তাআলা আরবদের চ্যালেঞ্জ করেছেন যারা তাদের ভাষা নিয়ে গর্ব করত।
তোমাদের ভাষা দিয়ে আমি কোরআন লিখেছি, তোমরা পারলে এরকম একটা সূরা লিখে দেখাও। আজকের উত্তরটা পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار. নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম অবধারিত করে দেন।
শহীদুল্লাহ খান মাদানী।
জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ জানার জন্যে দেখুন আমার ধারাবাহিক দার্স কিতাবুত তাওহীদ।
দেখুন কিতাবুত তাওহীদ কাল রাত এগারোটায় বা পুনঃ সম্প্রচার সকাল দশটায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
ডক্টর জাকিরের আন্তরিক বার্তা, ইসলামিক বোম,
ইসলাম এসেছে আরবি মূল শব্দ সালম বা সালমন থেকে, যার অর্থ শান্তি। এটা মূল শব্দ সিলম থেকেও এসেছে, যার অর্থ নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা। মানুষ ভয় পায় একদিন হয়তো আরবদের হাতে নিউক্লিয়ার বোম চলে আসতে পারে। তারা বুঝতে পারে না ইসলামিক বোম, শান্তির বোম অনেক আগেই পড়ে গেছে। এটা পড়েছে যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।